গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিন তোমাদের সাথে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসি। আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো আজকে ঠিক কতটা বাইরে ঠান্ডা, কুয়াশায় ঘেরা পুরো বাড়িটা, পুরো বাড়ির চারদিক সাদা হয়ে আছে কুয়াশা দিয়ে। তার সাথে আমাদের ফুল বাগানের বা ফুল ক্ষেতের তরতাজা ফুল, সব মিলিয়ে আজকের ভিডিওটা শুরু করছি এই প্রকৃতিটা দিয়ে। আর দেখো আমাদের ক্ষেতের মধ্যে কত ফুল ফুটে আছে, নানা রকমের নানা কালারের ফুল ফুটে আছে। বাবা কিন্তু সকালবেলা ফুলের চারা নিয়ে চলে গেছে বাজারের দিকে বিক্রি করতে। আমাদের ফুলের চারা বিক্রি অনেকগুলো প্রায় শেষ হয়ে গেছে। এবছর আমাদের ফুলের চারা একটু কম করা হয়েছে আগের বছরের তুলনায়। ইচ্ছে ছিল বেশি করার, কিন্তু কিছু সমস্যার কারণে বেশি করার হয়নি। তো এদিকে দেখো ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। তার সাথে ফুল ক্ষেত দেখতে দেখতে দেখলাম চারপাশে অনেকগুলো শাক হয়েছে। আজ ভাবছি কয়েকটা শাক এখান থেকে তুলবো। বাবু ঘুমিয়ে পড়লে শাক তুলতে আসবো। আমি প্রত্যেক বছর ফুল ক্ষেত থেকে ভীষণ শাক তুলি আর খেতেও ভীষণ ভালোবাসি। এই শাকগুলো হচ্ছে একদম সার ছাড়া, খেতে কিন্তু দারুণ লাগে। মাকে বলছিলাম, মা বলল যে আমার তো এখন সময় নেই, তো কি করে তুলবো বলতো? তারপর বললাম বাবু ঘুমিয়ে গেলে আমি তোমাকে কিছু শাক এখান থেকে তুলে দেবো, তারপর রান্না করো। আমাদের কিন্তু অসুখ চলছে, মানে আমার বাপের বাড়ির অসুখ চলছে, তো সেই কারণে কিন্তু আমাদের রসুন পেঁয়াজ মাছ মাংস এখন খাওয়া নিষেধ। অসুখের মধ্যে এগুলো কিন্তু আমরা খাই না। তো সেই কারণে মাকে বলছিলাম কালো জিরে সম্বার দিয়ে শাকটা রান্না করবে, ভালো লাগবে হয়তো খেতে। আমাদের জাতিগোষ্ঠী একজন মারা গেছে, সেই কারণে অসুখ চলছে। এদিকে দেখো কি সুন্দর তরতাজা ফুল ফুটে আছে। আর মায়ের সঙ্গে বসে বসে আমি সকালবেলা একটু আগুন পোয়াচ্ছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। ও ঘুম থেকে উঠেছি সেই সাড়ে তিনটের দিকে। ঘুম থেকে উঠে এখনও মা বেটা দুজনেই শুয়ে আছি। আর ও এই সবেমাত্র ঘুমোলো। এতক্ষণ খাওয়া দাওয়া করলো, হিসু করলো, পটি করলো, করে টোরে এখন ঘুমোলো। আর ও আজকে বেশিরভাগই ওর বাবাকে খুঁজছে। কালকে চলে গেছে বরমশাই, আর আমি যে সাইডটাতে ঘুমিয়েছি ও প্রত্যেকদিন এই সাইডটাতে ঘুমোতো, তাই ও কিন্তু কালকে রাত্রে এই সাইডে ঘুরতে চাচ্ছিল না, কারণ ও জানে আমি ওই পাশে ঘুমোই, তাই ওই পাশটাই না ও বারবার ওই দিকে ঘুরছিল, মানে ওইটুক বুঝে গেছে ভালোভাবে। তো যখন রাত্রেবেলা এদিক থেকে আমি ওকে খাওয়ালাম তখন বুঝেছে যে না এদিকে তো মা আছে, তারপরে এদিকে ঘুরেছে। সোনাটা এখন ঘুমোচ্ছে, অনেকক্ষণ আগে উঠেছে, সাড়ে তিনটের দিকে উঠেছে। সাড়ে তিনটের দিকে তার মানে সাড়ে তিনটের থেকেই তার সাথে আমি জাগনা খাওয়ালাম, ঘুমোচ্ছে না, খেলছে, এদিক সেদিক দেখছে। তারপর সকালবেলা উঠে বরমশাইকে ফোন করলাম, ও প্রায় পৌঁছে গেছে, আর কিছুক্ষণের মধ্যেও ও চলে যাবে ওর রুমে। আর আজকে হচ্ছে ওর জন্মদিন, সকালবেলা ঘুম থেকে উঠে ওকে হ্যাপি বার্থডে উইশ করলাম। মনটা ভীষণ খারাপ লাগছে, জন্মদিনের আগের দিন ওকে যেতে হয়েছে, আর থাকলেও কিছু করতে পারতাম না, কারণ আমাদের এই বাড়িতে হয়েছে অসুখ, আমাদের এই বাড়িতে মানে একজন আত্মীয় মারা গেছে, সে কারণে অসুখ হয়েছে। তো থাকলেও কিছু করতে পারতাম না, ইচ্ছে ছিল জন্মদিন করার, তো কেক টেক আনা হতো না বা আশীর্বাদ টাশীর্বাদ কিছুই হতো না। আর ওর জন্মদিন পালন করা হয় না, আমি করে মানে এখানে করেছিলাম একবার, তাই দেখে ও খুব খুশি হয়েছিল, খুব খুশি হয়েছিল। তো এবার ভেবেছিলাম যে না এবার একটু করব, তো মা বাড়ির লোকদের আমাদের বাড়ির লোকদের নেমন্তন্ন করে খাওয়া দাওয়া করাবো, কিন্তু হয়নি, কারণ এ বাড়িতে অসুখ হয়েছে। তো ভাবলাম যে না এখন আর এইসব জন্মদিন টন্মদিন পালন না করে পরের বছর যদি পারি তাহলে ছোটো মোটো করে পালন করব। আর এখন আমরা হয়ে গেছি বয়স মানে বলতে গেলে বুড়ো, আমাদের এইসব বাদ দিয়ে এখন আমাদের এই যে সোনার যা আছে সব কিছু আমরা পূরণ করব। আর আজ হচ্ছে আমার সোনার বয়স আঠাইশ দিন, তো মানে আঠাইশ দিনের বাচ্চা অনুযায়ী ও অনেকটা স্ট্রং হয়ে গেছে, ওর ঘাড় ঠিক হয়ে গেছে। অনেক বাচ্চার ঘাড় নড়বড়ে থাকে এক দু মাস পর্যন্ত। ও ভীষণ হাম পাচ্ছে, কারণ সেই সাড়ে তিনটে থেকে উঠে বসে আছে, সারাদিন ঘুমানোর টাইম পাবো না, ওকে নিয়ে সারাদিন আমার ব্যস্ত থাকতে হয়। আর ও ঘুমোলে দশ থেকে পনেরো মিনিট, ওর সাথে আমি ঘুমিয়ে পারি না, কারণ আমি ঘুমোলে এক দেড় ঘন্টার নিচে ঘুম ভাঙতে চায় না। দশ পনেরো মিনিটের মধ্যে ওর সাথে আমার দিনের বেলা করে আর ঘুমোতে মানে ঘুমোতে পারি না। যখন ও করে ঘুমোয় তখন টুকটাক করে একটু একটু কাজ সেরে নিই, একটু চানটা করে নিই বা একটু খাওয়া দাওয়াটা করে নিই, এগুলো করে নিই কিন্তু। আর দেখো আমার সোনাটা কি সুন্দর এখন ঘুমোচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। উইলি বাবা, এই যে এই হচ্ছে আমাদের প্রয়াস বেটা, আমাদের প্রয়াস বেটা এখন ঘুমোচ্ছে। রাত্রেবেলায় কিন্তু আমার বাবা একদমই ক্যাচাল করে না, রাত্রেবেলা একদম শান্ত ছেলের মতো ঘুমায়। আর সকালবেলা ভোরবেলা হলেই ওর বাইরে বেরোতে মন চায়। আর আজ হচ্ছে বাইরে ভীষণ কুয়াশা, বাবা মা সবাই বলছে বেরোস না বেরোস না, আর আমি উঠে গেলে কিন্তু ওরও মানে ওরও উঠতে লাগবে এরকম অবস্থা। সকাল থেকে ঘুম থেকে উঠে হু হু করছে, মানে ওকে নিয়ে বেরোনোর জন্য।
প্রত্যেক দিন ছটা সাড়ে ছটার মধ্যে কিন্তু আমরা বেরিয়ে যাই, বাইরে বেরিয়ে একটু ঘোরাঘুরি করি, রোদ্রের মধ্যে বসে থাকি। আজ হচ্ছে একত্রিশে ডিসেম্বর আর বাইরে হচ্ছে ভীষণ কুয়াশা, টুপটুপ করে বৃষ্টির মতো শব্দ হচ্ছে। তাই মা আমাকে বারবার বলছে যে বেরোস না কিন্তু। আর এইদিকে দেখো আমাদের মশারির অবস্থা, মশারির মধ্যে কাপড় চোপড় দিয়ে রেখেছি, কারণ এগুলো আমি কাল ধুয়ে দিয়েছিলাম, তো হালকা হালকা একটু ভেজা ছিল, তাই ভাবলাম মশারির ওপরে দিয়ে রাখলে শুকিয়ে যাবে। সকালবেলা মা বাবা উঠে গেছে, বাবা এদিকে ফুলের চারা তুলছে, মা কিন্তু কাজ করছে, উঠান ঝাড় দেওয়া ওগুলো করছে। আমার ভাইও ঘুম থেকে উঠে ভাইও চলে গেছে পরীক্ষা দিতে। আমার ভাইয়ের পরীক্ষা পড়েছে ফালাকাটা বীরপাড়া, ফালাকাটা বীরপাড়া তো এক্সাম পড়েছে, বিয়ের ফাইনাল এক্সাম। তো ভাই কিন্তু ডিস্টেন্সে ভর্তি হয়েছিল, সেই কারণে ও সকালবেলা ঘুম থেকে উঠে ছটার মধ্যে বেরিয়ে পড়েছে। আমাদের বাড়ি থেকে বীরপাড়া যেতে প্রায় সাড়ে চার ঘন্টার উপরে সময় লাগে, তো ও কিন্তু বেরিয়ে পড়েছে। আর বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, বরমশাইও নেই, ভাইও নেই। আর ভাবছি যে এখন একটু ওর সাথে ঘুমোবো, কিন্তু সকালবেলা ঘুমটা ভেঙে যাওয়ার পর না আর ঘুমটা পাচ্ছে না। আর এইদিকে দেখো সারা রাতে আমার কত কত ন্যাকড়া জমে আছে। আর তোমরা অনেকে আমাকে কমেন্টে বলেছিল, দিদি ও পুচকু যখন হিসু করবে ওর পেছনে না ন্যাকড়া বেঁধে রাখবে, বা একটা ন্যাকড়া দিয়ে কিন্তু অনেক মানে ইয়ে দিয়ে রাখবে, নেংটি দিয়ে রাখবে। হ্যাঁ, আমি ওভাবেই দিয়ে রাখি। আর এই নেংটির মধ্যে ও হিসু করে, তো সেই কারণে আমার তোয়ালাটা কম ভেজে, আমার শুধু ন্যাকড়াটাই ভেজে। এই যে এখানে ন্যাকড়া ট্যাকড়া জমে আছে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি। সকালবেলাটা আজকে অনেকটাই মন খারাপ নিয়ে কাটাচ্ছি, কারণ বড়মশাইয়ের জন্মদিন, ওকে আমি উইশ করলাম, উইশ করলেও ওকে সামনে পাচ্ছি না, এটাই খারাপ লাগা। কিন্তু এখন করার কিছু নেই, এখন যেটাই হোক মেনে নিতেই হবে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
মা আর জেঠি দুজনের সঙ্গে বসে বসে এখানে আগুন পোয়াচ্ছি। বোন হচ্ছে আমার ছেলেকে নিয়ে ঘরে বসে আছে। বাইরে ভীষণ ঠান্ডা, তাই ছেলেকে এখনও বের করিনি। বেজে গেছে সাড়ে নটার উপরে। আমিও কিন্তু এতক্ষণ ঘরেই ছিলাম। ঘুম থেকে উঠেছি সেই ভোরবেলায়। ভেবেছিলাম হয়তো ছেলেকে নিয়ে ঘরেই থাকতে হবে। তারপর দেখলাম যে বোন আমাকে বলল যে দিদি আমি আমাকে দে, আমি কুলে নিয়ে বসি, তুই যা মুখটা ধুয়ে আয়। আর মুখ ধুতে ধুতে এদিকে একটু গল্প করে নিচ্ছি জেঠি মায়ের সঙ্গে। পৌষ মাস তো অনেক দিনে পড়েছে, ঠান্ডাটা উপভোগ করতে পারিনি এতদিন, এতদিনে ঠান্ডাটা বেশ জমিয়ে পড়েছে। যখন আমি হসপিটালে ছিলাম তখন নাকি এপাশ দিয়ে ভীষণ ঠান্ডা পড়েছিল। সেই ঠান্ডাটা আমি উপভোগ করতে পারিনি, কারণ সেই ঠান্ডাটার সময় কিন্তু আমি ছিলাম হসপিটালে। আর হসপিটালের জায়গাটা একদমই গরম ছিল, ভেতর দিকে একদমই ঠান্ডা লাগতো না। এখানে জেঠি মায়ের সঙ্গে গল্প করছিলাম সিজার বিষয়ে, আর এখানে আমার বরের কিছু পাগলামির কথা বলছিলাম। মানে ও অনেক রকমই পাগলামি সেখানে করছিল। যখন আমি সিজার করে এসে কাঁপছিলাম তখন আমার বর এসব কোনোদিন দেখেনি না, সেই কারণে ও গিয়ে দৌড়ে একটা কম্বল কিনে আনলো। কম্বল কেনার কিনে আনার পরে যখন দেখছে আমি আর কাঁপা কমছে না, তখন ওর চোখে জল চলে এসেছিলো। এই কথাগুলো এখানে শেয়ার করছিলাম জেঠির সঙ্গে। তো তখন কিন্তু ঠান্ডা লাগেই, তো সেই ঠান্ডাটা কিছুক্ষণ থাকে, এক দেড় ঘন্টা থাকে, তারপর কিন্তু ঠান্ডাটা কমে যায়। তারপর কিছু স্যালাইনের কারণে কিন্তু ঠান্ডা একদমই থাকে না, স্যালাইনের কারণে শরীরটা আরও গরম হয়ে যায়। আর সেই কথাগুলোই মায়ের সঙ্গে জেঠির সঙ্গে বলছিলাম, কারণ আমার মা জেঠির কিন্তু নর্মালি বেবি হয়েছে, সিজারে হয়নি। তাই সিজার জিনিসটা না আমার মা জেঠি এরা খুব ভয় পায়। তো আমি যখন তাদের সাথে শেয়ার করছিলাম তখন আমাকে বলছিল, তোর তো একদিকে সাহস কম, কিন্তু এ বিষয়ে দেখছি তোর সাহস বেশি। হ্যাঁ, যখন শুনেছিলাম আমার মানে বেবির যে থলিটা আছে সেই বেবির থলিটার মধ্যে রক্ত জমাট হয়ে গেছে, তখন কিন্তু আমি খুব ঘাবড়ে গেছিলাম, খুব ভয় পেয়ে গেছিলাম। সেই কারণে হয়তো সাহসটা আমার মনে একটু বেশি চলে এসেছিল।
বাবু কিন্তু এখানে বুনুর সাথে যে শুয়ে আছে। সকালবেলা ঘুম থেকে উঠে ওকে ভালো করে তেল মালিশ করালাম, করিয়ে একদম ভালো করে দেখো সোয়েটার টোয়েটার সব কিছু পরিয়ে দিয়েছি। এই যে এখানে কিন্তু আমাদের ছোট্ট সোনা এখানে শুয়ে আছে, ঘুমোয়নি, শুয়ে আছে। আর এই যে বুনু, ওকে ওর কাছে রেখেছি পাহারা করে। আর এই যে কম্বল টম্বল গায়ে দিয়ে শুয়ে দিয়েছি, কারণ আজকে হচ্ছে বাইরে ভীষণ কুয়াশা। এখন প্রায় সাড়ে নটার উপরে বাজে, প্রায় দশটার কাছাকাছি। দেখো বাইরে এখনো কি ঠান্ডা, ভীষণ কুয়াশা পড়ছে আজকে। আর একদিন পরেই তো জানুয়ারি মাস পড়ে যাবে, তাই হয়তো কুয়াশাটাও বেড়ে গেছে। আমি এখনো ঘর দুয়ার কিছু গোছাইনি, মা এই ঘরটা গুছিয়ে ফেলেছে, আমি কিছুই করিনি। আর এ পাশে দেখো আমার ঘর দুয়ারের অবস্থা, এই যে এখানে কিছু ভেজা জামা কাপড় অনেক কিছু রয়েছে। তো এখন এই সবগুলো গোছাবো, আমার বিছানাপত্র কিছুই গোছানো হয়নি, এখন এগুলোকে গোছাবো। ওইদিকে তো বাবু ঘুমোচ্ছে, মানে ঘুমোচ্ছে না, বাবু তো বোনের সাথে আছে, তাই একটু চাপ কম আছে। ভালো করে এগুলো গুছিয়ে টুছিয়ে নিজেও একটু ফ্রেশ হব। নিজের মুখটার অবস্থাও কাহিল হয়ে গেছে, এখন ভাবছি যে একটু মাথা টাথা আঁচড়ে একটু ক্রিম টিম দেবো। অনেকদিন হলো নিজের মুখের যত্ন, শরীরের যত্ন ভুলে গেছি, একটু করি। মুখ টুকগুলো একটু মুছে ভালো করে, একটু মুখ ধুয়ে এসেছি, চা খেয়েছি, বিস্কিট খেয়েছি সকালবেলায়। ওইদিকে মা রান্না করছে, আজকে রান্না হবে সোয়াবিন আর বাঁধাকপির ঘন্ট। মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে। আমি তো এখন রান্নাঘরটার ওইসবের মধ্যে যাই না, কারণ আমি সময়ই পাই না বাবুকে নিয়ে। বাবু যে টাইমগুলোতে ঘুমায় এই টাইমগুলোতে আমি একটু টুকটাক কাজগুলো করি, তাছাড়া আর কিছু করতে পারি না এখন। তো চলো এখন আমি ঝটপট করে এই বিছানাটাকে গুছিয়ে নিই। আর বাবুর হিসুর অনেকগুলো কাপড় রয়েছে, এগুলোকে ভালো করে আজকে রোদ্রে দিতে হবে। আর রোদ তো একদমই নেই, হয়তো রোদ উঠবেও না আজকে, কারণ যে কুয়াশা পড়ছে এই কুয়াশার মধ্যে মনে হয় না রোদ উঠবে। আর সকালবেলা বাবু এই দুটো সোয়েটার ভিজিয়ে ফেলেছে, এটা বেশি ভিজে গেছে হিসু করে, কিন্তু এটা কম ভিজেছে। আমার বাবু না অতিরিক্ত বমি করে, সেই কারণে একটু পর পর জামা পাল্টে দিতে হয়। বমি করে বলে ওর জন্য না বমি করার যে কি দেয় যে একটা ইয়ের মতো গলার মধ্যে, তো ওটা দিয়ে দিয়েছি। ওটার বমি করলে ওটার মধ্যেই করে, কিন্তু সবসময় তো ওটা পরিয়ে রাখি না, তো সেই কারণে কিন্তু জামা কাপড়ও ভিজে যায়। আর কালকে এই যে কাঁথাগুলো কিন্তু রোদ্রে দিয়েছিলাম, মানে ধুয়ে দিয়েছিলাম, শুকায়নি, সারা রাত মশারির উপরে রেখে দিয়েছি, এখন শুকিয়ে গেছে।
তো চলো, এটার মধ্যে যেন কি পড়েছে, কি জানি কি যেন পড়লো। তো চলো এখন ভালো করে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। আর নিজে হাতে একটা কাঁথা বানিয়েছি, তোমাদেরকে দেখাই। হাফ আমি সেলাই করেছি, হাফ কিন্তু বরমশাই সেলাই করেছে।
তো তোমাদের দেখাই, এই যে একটা কাঁথা বানিয়েছি আমার নাইটি দিয়ে। এই নাইটিগুলো তো আর পরতে পারবো না, তো সেই কারণে এটা দিয়ে কাঁথা বানানো হয়ে গেছে। আর আমি একটা জিনিস তোমাদের দেখাবো, আমার বরমশাই সেলাই করেছে যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর অবস্থা, মানে ও ডিজাইন করতে চেয়েছিল, ডিজাইন তো করতে পারিনি, হয়ে গেছে কেমন দেখো। এই যে এই সাইডটা ও সেলাই করেছে, এই যে এই দিকগুলো, এই যে এই হচ্ছে আমার কাঁথা, নাইটি দিয়ে বানিয়েছি। নাইটি দিয়ে কাঁথা বানালে কিন্তু সোজা সাপটা কম হয়, নাইটিগুলো তো এরকম হয়, তো সেই কারণে সোজা সাপটা কম হয়েছে। পাতলা কাঁথা বানিয়েছি, কারণ পাতলা কাঁথাটাই দরকার বেশি পড়ে। এই হচ্ছে কাঁথা, এই দিকটা বর সেলাই করেছে আর এই দিকটা আমি করেছি। সেরকম পারি না সোজা সাপটা সেলাই করতে, তবুও যেরকম পেরেছি সেরকম করে রেখেছি। এই যে একটা নতুন কাঁথা বানানো হয়ে গেছে বাবুর জন্য। আর আমাদের কাঁথা বেশি একটা লাগবে না, কারণ কম্বল অতিরিক্ত উঠে গেছে, তো সেই কারণে কাঁথা কম লাগবে। আর আমাদের যখন মানে ওষুধ যেদিন উঠেছে সেদিন না অনেক জামা কাপড় বাবুর উঠেছে, যেগুলো তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, আমি সময়ই পাচ্ছি না শেয়ার করার জন্য। তো চলো, এই দেখো ঘরের কি অবস্থা। এরকম ঘর আমার কোনোদিনও ছিল না, এরকম নোংরা আমি কোনোদিনও ছিলাম না, এখন আস্তে আস্তে হয়ে যাচ্ছে এরকম। কিছু করার নেই, এখন এগুলোকে গোছাবো, গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে ঘরটাকে ফিটফাট করব। তো চলো।
এই ফাঁকে বড় বুনু নিয়েছে বাবুকে কোলে। তো আমি ভাবলাম যে আমার তো ভীষণ শাক খেতে ইচ্ছে করছিল, তো ঝটপট করে এখন শাকগুলো তুলে নিই, না হলে আর সময় পাবো না। বাবু কিন্তু এদিকে ঘুমিয়েছে, ওকে বিছানায় শুইয়ে দিয়েছিলাম, শুইয়ে দেওয়ার পরেও দেখছি ও উঠে পড়ছে। তো ভাবলাম যে না, একটু কোলে ঘুমোক, কোলে ঘুমোলে নাকি বাচ্চারা আবার কোল ঘুম হয়ে যায়, তো সেই কারণে বেশিক্ষণ রাখবো না, কিছুক্ষণ ও কোলে যদি বনু বুনুর ঘুমিয়ে থাকে তাহলে আমি শাকটা তুলে আনতে পারবো। তুলে এনেই কিন্তু ঝটপট করে বাবুকে বিছানায় শুইয়ে দেবো।
যাচ্ছি কয়েকটা শাক তুলতে, মা অল্প তুলে নিয়ে এসেছে, আমি আরেকটু তুলবো। আসো, আমাদের ফুল ক্ষেতটার এদিকে অনেক অনেক শাক হয়েছে, তো সেখান থেকেই শাক তুলবো। তো নিয়ে এসেছি একটা ঝুড়ি, তো চলো। এই হচ্ছে আমাদের ফুল ক্ষেত, এই হচ্ছে আমাদের ফুল ক্ষেত। তো তোমাদেরকে প্রতিদিনই শেয়ার করি। তো এই সাইডে সাইডে অনেক রকমের পুঁইরা শাক হয়েছে, অনেক রকমের শাক আছে, তো সেখান থেকেই কিছু কিছু শাক তুলবো, তুলে বাড়িতে নিয়ে যাবো। আর এগুলো হচ্ছে একদম টাটকা, মানে কোনো রকম কোনো সার টার ছাড়া। এই শাকগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যেখান থেকে কিছু রকম শাক তুলবো, তুলে বাড়িতে নিয়ে যাব। এখানে অনেক জাতের শাক আছে, যেমন রসুন শাক, খুরে শাক, অনেক রকমের শাক। এই যে এই শাকটাকে আমরা রসুন শাক বলি,
এই যে এই শাকটাকে আমরা রসুন শাক বলি, এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, কিন্তু এটা এক মানে এমনি এমনি খাওয়া যায় না, এটার সাথে তিন চার রকমের শাক মিশাল দিতে হয়, তাহলে খেতে টেস্ট হয়, না হলে কিন্তু ঝাঁঝ ঝাঁঝ লাগে। আর এটাকে বলি আমরা খুইরা শাক আমাদের ভাষায়, জানি না শুদ্ধ ভাষায় কি বলে। এই যে এটা নিয়ে নিলাম, এরকম অনেকগুলো অনেকগুলো শাক নেব। আর এটাকে কি আমাদের ভাষায় বলা হয় ভ্যাট শাক, তো এটাও কিন্তু খেতে বেশ ভালো। তো এই যে পাতাগুলো নিয়ে নেব, ডাঁটাটা একটু মোটাটা ফেলে দেবো, কিছু পরিমাণ নিয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে মাকে দেবো, মা রান্না করবে। বাবু আছে বোনের কোলে, বড় বোনের কোলে, তো কিন্তু ওখানে ঘুমোচ্ছে। তো ভাবলাম যে না, মায়ের সাথে একটু হেল্প করি, একটু শাক তুলে দিই, আমারও খাওয়াটা ভালো হবে। আর আমাদের হচ্ছে এখন অসুখ চলছে, অসুখের মধ্যে কিন্তু আমরা রসুন পেঁয়াজটা খাবো না, রসুন পেঁয়াজ ছাড়া কিন্তু শাক রান্না করবে, মানে কালো জিরে টালো জিরে ওসব দিয়ে শাক রান্না করবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি ঝটপট করে কিছু শাক তুলে নিই।
জমিতে শাক তুলছি আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তোমরা অনেক দিন থেকে আমার ভিডিও দেখছো, আজ বাবু হয়েছে আমার আটাশ দিন। তো সেই আটাশ দিনের মধ্যে আমি তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করব, যেটা তোমরা অনেকেই জানতে চেয়েছো। তোমরা অনেকেই বলেছো যে তোমার শাশুড়ি মা দেখতে আসেনি, তোমার ভাসুর দেখতে আসেনি। না গো, তারা কেউ দেখতে আসেনি। এখন দেখো, আমার ছেলে হয়েছে, মানে তাদের নাতি হয়েছে, তারা যদি না আসে আমি কি তাদেরকে জোর করে আনতে পারবো? হ্যাঁ, একদিকে ভাবি আমার এই ছোট্ট বেবিটার, আমার এই ছোট্ট ছেলেটার কতটাই না কপাল খারাপ যে তার ঠাম্মাকে এখন পর্যন্ত দেখতে পেল না। হ্যাঁ দেখো, আমি যদি কোথাও কোনো ভুল করে থাকি বা আমি যদি কোথাও দোষ করে থাকি, অবশ্যই সেই দোষের ভাগিদার আমি, আমি শাস্তি পাবো। আর সেই দোষের ভাগিদার তো আমার এই আটাশ দিনের ছেলেটা না, বা সে তো শাস্তি পাওয়ার যোগ্য না। না দেখো, তারা কিন্তু আমাকে ফোন করে মাঝে মধ্যে, কিন্তু সেটা করে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মাও এতটা ফোন করেন না। এখন দেখো, আমি এসব সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছি, জানি এই ভিডিওগুলো হয়তো যদি তারা দেখে তাদের খারাপ লাগবে, বা এই ভিডিওটা দেখে তারা যদি আমাকে ফোন করে হুমকিও দিতে পারে। অনেক সময় আমি তাদের কথাগুলো যখন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি, অনেক রকম কটু কথাও তাদের মুখ থেকে আমি শুনেছি। তাই আমি আমার নিজের ভাগ্যের উপরে ছেড়ে দেবো, আর সম্পূর্ণটাই আমার ছেলের ভাগ্যের উপরে ছেড়ে দিচ্ছি। কারণ এই ছোট্ট শিশুটা, এই শিশুটার মুখটা দেখে কোন মানুষটা এভাবে থাকতে পারে আমি জানি না, যাকে দেখলেই মায়া চলে আসে। সত্যি যারা পেরেছে তারা হয়তো পাষাণ, আর এখানে ওদের সম্বন্ধে কিছু বলবো না।
ও বাবা, কোসে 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 বাবা, কাজু গেছে গা। ও বাবা, গগন সোনা কোথায় রে? স্নান হয়ে গেছে, এখন চুপ করে বসে আছে আমার বাবাটা।
ছেলের ছান হয়ে গেছে, চান টান করিয়ে নিয়েছি, মানে চান করাই নিয়ে মুছিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে সব ওর জামা কাপড় একদম শ্যাম্পু ট্যাম্পু সব কিছু এখানে। আজকে বেশি একটা রোদ উঠেনি, হালকা হালকা রোদ উঠেছে, তাই ভাবলাম যে একটু মুছিয়ে দিই, তো মুছিয়ে দিলাম। আর এখানে যে ওর কম্বলগুলো রয়েছে হালকা একটু গরম করতে দিলাম। আর ও এখন এই যে বাবার সাথে তাকিয়ে আছে, কিন্তু ঘুম থেকে মানে ঘুমায়নি, খাওয়া আমার ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন চুপচাপ বাবার সাথে আছে। আর এদিকে পুরো বাড়িতে ওর কাপড় চোপড় দিয়ে ভর্তি, ওর ন্যাকড়া ওসব দিয়ে ভর্তি হয়ে গেছে। ভাই গেছে তো পরীক্ষা দিতে, আসবে সেই সন্ধে হয়ে যাবে। আর এদিকে যে মা গরুর জন্য গরম জল করছে এখানে, গরুর জন্য, তারপর আমি চান করব ওই জন্য। এই যে এটা আনা হয়েছিল, এটা দিয়ে গরম জল খুব সুবিধে হয়, খুব ভালো হয়, তো এটা দিয়ে অনেক অনেক সুবিধা গরম জল করার। তো চলো এখন আমিও ঝটপট করে চান করব, চান টান করে একদম ফ্রেশ হয়ে নেবো। আর এগুলো একটু গুছিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে। আর এই দেখো টুকি টুকি কইলে বাবাটা কই সোনা,
চালাও, একটা আলু স্পট হইতো না।
জামা জামা
বাইরে অ্যাম্বিশন সিনজেন্টার আছে আমার আছে, কাল্টার আছে আমার কাছে সিনজেন্টার।
আছে তো টেন বাইরে
না, সিনজেন্টা কোম্পানি কাল্টার আলু বড় করে। তারপরে আছে বোম ফ্লাওয়ার আছে। সবথেকে ভালো হয়েছে তিনটে পিস বেরিয়েছে, একটা হচ্ছে পৌষক, একটা হচ্ছে ট্যাকদার, আর একটা হচ্ছে ইয়ে দেখায়, ট্যাকদারটা দেখায়।
একবার ফসল মারা হয় হুম মারা পর আরেকটা ভিটামিন লাগাবি।
জামা পরি, জামা আমরা জামা পরি রে তাড়াতাড়ি করে।
ওষুধ প্রথম কোন সময় জানো?
আবার ঠান্ডা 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 কুল কুল।
ট্যাবলেট বান্ধা পরে স্প্রে করবে। বরুণ আর ফসল বরুণ তো পঁচিশ গ্রাম, টোয়েন্টি পার্সেন্ট বরুণ আছে তো,
ফ্রেশ আছে, আছে টোয়েন্টি পার্সেন্ট আছে, ম্যাক্সেল আছে, সালফার আছে, পাউডারটা
এটা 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 এখন এটা বাবা, এটা হয়ে গেছে শোনা, এটা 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 পড়তে হবে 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 হবে, এই তো হয়ে গেছে বাবা।
ম্যাগনেসিয়াম আছে। অ্যাম্বিশনটা আর যদি ট্যাকবারটা পাই সেই মার্কেট দারুণ কাজ, কম দামে খুব ভালো ভিটামিন ট্যাকদার।
ও ও ও ও ও না, জানো তোমরা সবাই পয়াস না জামা পরতে চায় না, জামা পরলে
এটি তো পঞ্চাশ দিনের পরে মারুন লাগে।
ট্যাকদারটা হচ্ছে তুমি তিরিশ দিন বয়স থেকে মারতে পারবা, তিরিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ দিন গেলেই পাঁচ এম এল মারতে হবে, নাহলে তিরিশ দিনে তোমার তিন এম এল মারতে হবে, চল্লিশ দিনে চল্লিশ চার এম এল, পঞ্চাশ
পয়াস কান্না কান্না করে। আস্তে চুমকু চুমকু,
দাম কিরকম?
দাম ওই দুই আড়াইশো টাকা একদার, দুর্দান্ত।
শ একশো।
কাজ বেশি।
ওই কান্দাত কেটে।
কি হয়েছে বাবা?